আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, স্বরধ্বনি নিয়ে বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসতে দেখা যায়। মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি মোট কয়টি? মৌলিক স্বরধ্বনি মোট সাতটি। তাহলে মৌলিক স্বরধ্বনি মোট কয়টি? মৌলিক স্বরধ্বনি মোট সাতটি। যৌগিক স্বরধ্বনি এর অপর নাম হচ্ছে দ্বিস্বর বা সন্ধিস্বর। তাহলে যৌগিক স্বরধ্বনি এর অপর নাম দ্বিস্বর বা সন্ধিস্বর। এই মৌলিক স্বরধ্বনি, দ্বিস্বর স্বরধ্বনি বা সন্ধিস্বর স্বরধ্বনি মোট কয়টি? পঁচিশটি। মোট কয়টি? পঁচিশটি। অনুনাসিক্য স্বরধ্বনি কয়টি? এই যে অনুনাসিক্য স্বরধ্বনি, দেখুন অনুনাসিক্য স্বরধ্বনি মোট সাতটি, কিন্তু বর্গীয় বর্গীয় অনুনাসিক্য স্বরধ্বনি বর্গীয় অনুনাসিক্য স্বরধ্বনি মোট পাঁচটি। বর্গীয় অনুনাসিক্য স্বরধ্বনি মোট পাঁচটি। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? দুটি। তাহলে এই যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যেন ভুলে না যান, এখান থেকে প্রশ্ন কিন্তু আসবেই আসবে। ধন্যবাদ সবাইকে।